রাতে রুটি করেছিলাম, তো দুটো রুটি থেকে গেছে। তো সকালে ভাবলাম যে কিছু একটা করা যাক, একটা ঝটপট একটা নাস্তা রেসিপি করব। এখানে রুটি, দুটো ডিম নিয়েছি, এখানে তো মশলা, আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আর রেগুলার যা মশলা লাগে সেগুলো দিব। এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব। তারপর এসব এই যে এই মশলাগুলো এরপর একে একে অল্প অল্প করে দিয়ে দিব, বেশি লাগবে না, অল্প অল্প দিলেই হবে। তো তো এখানে লবণ, হলুদ, জিরা গুঁড়া, তারপরে এখানে নিয়েছি ভাজা মিক্স মশলা। এবার সব কিছু একসঙ্গে ফেটিয়ে নেব, সুন্দর করে মিক্স করে নেব। তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে এখানে। এবারে ডিমের ব্যাটারটা এতটা দিয়ে দিব, হাফ দিয়ে দিব আর হাফ রেখে দিব। এভাবে করে একটু এভাবে হাতা দিয়ে একটু বড় করে নেব। এর উপরে এই রুটিটা এভাবে এভাবে দিয়ে দিব, দিয়ে দিব। কিছুক্ষণ রেখে তারপরে উল্টে নেব, উল্টে দেবো। বাসায় একবার ট্রাই করবেন, খেতে ভালো লাগে এভাবে। ঠান্ডা রুটি তো আর খাওয়া যাবে না, তা আমি এরকমভাবেই করি। এবার এই সাইডটা যদি লাল হয়ে যায় তাহলে এভাবে সুন্দর করে এভাবে উল্টে দেবো, একটু চাপ দিলেই হয়ে যাবে। এসে আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এবার বাকিটা সেম করে নিব। আপনারা যদি চান তাহলে কিছুটা ডিমের ফ্যাটা ব্যাটার মেখে এই রুটির ওপরে দিয়ে দিতে পারেন। এটাকে উল্টে নিব, তারপর উল্টে নেব। তো হয়ে গেছে সকালের নাস্তা। এটা কিন্তু ঝটপট তৈরি হয়ে যাবে। শুধু রাতের রুটি যদি থাকে এভাবে আপনারা তৈরি করতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগে। এটা সসের সাথে ভালোই লাগে খেতে। আপনারা চাইলে এমনিও খেতে পারেন, ভালো লাগবে খেতে। তো এখানে সস নিয়েছি, এখানে মেয়োনিজ, আর এখানে তো এই নাস্তা খেয়ে নেবো এবার আমি আর আমার ছেলে। এখানে ডিম নিয়েছি, আমার ছেলে সকালে ডিমটা খায়নি, এখন দিয়ে দেবো। এটা দেশি মুরগির ডিম। তো এটা আমার ছেলে বসে গেছে, এবার খাইয়ে দিই ওকে। না।
చెర్రీస్ చెర్రీస్లో మెలాటోనిన్ ఉండిద్ది, అందువల్ల మన స్లీపింగ్ ప్రాబ్లమ్స్కి ఎక్కువ హెల్ప్ చేసిద్ది. బెస్ట్ ఫ్రూట్ ఫర్ నైట్ మన బ్లూబెర్రీస్.
ডিমটা খাও।
ఈ బ్లూ బ్లూబెర్రీస్ మన హార్ట్కి మంచిది, అదే మరీ ఎక్కువ తినకూడదు. ఆప్రికాట్. నెక్స్ట్ చెర్రీస్. చెర్రీస్లో మెలాటోనిన్ ఉండిద్ది, అందువల్ల మన స్లీపింగ్ ప్రాబ్లమ్స్కి ఎక్కువ హెల్ప్ చేసిద్ది. బెస్ట్ ఫ్రూట్ ఫర్ నైట్ మన బ్లూబెర్రీస్. ఈ బ్లూ బ్లూబెర్రీస్ మన హార్ట్కి మంచిది, అదే మరీ ఎక్కువ తినకూడదు. And one apple and one.